হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা রান্না বসাই দিয়েছি, আলু দিয়ে বেগুন ঘন্ট। আর রুটি, ভাতও হয়েছে অল্প একটু। আর এই যে একটু ব্রয়লারের গোশ রান্না করব। এই যে আমার রুটিগুলো আগে বানাচ্ছি, তারপরে তরকারি এটাই তেলে দেব। আর এইটার ভিতরে আবার গোশটা রান্না করব। আমার মেয়েকে বলছি বড় বড় করে রুটি বানাও দিন আজকে, খালি পুচকে পুচকে হয় রুটি, বড় বড় করে রুটি বানাচ্ছে। আমার মা ছোটো ছোটো করে রুটি বানাতো, কিন্তু আমার বড় রুটি ভালো লাগে খেতে। শুধু পাকান পিঠে আমি বড় খাইনি, পাকান পিঠেটা ছোটো ছোটো হবে, ভালো লাগবে খেতে, ওটা খুব ভালো লাগে আমার কাছে। পাকান পিঠা যদি ছোটো ছোটো একদম মানে ছোটো ছোটো করে ফুলে ফুলে থাকে না, ওইগুলো মনে হয় বিস্কিট বিস্কিট লাগে। আর এই যে অনেকে আছে এত বড় বড় করে বানায়, এগুলো আমার খেতে মন চায় না। ছোটোগুলা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই কড়ার উপরে যতই মানে ইয়ে করি তাও সেই ইয়ে হবেই, রুটি একটু এসে যাবে। আবার আসতে দিলাম, তারপরে দেখা যাক কয়েকটা আছে। আমার মেয়ে রুটি বানানো হয়ে গেল, দুই পিসই আছে, দুই পিসই মাত্র আছে। এখানে সব বেগুন ঘন্টর ভিতরে দুইটা ডিম দিয়ে রাখলাম। এখন এই ডিমের কিছু ঘটনা আছে, এই জন্য এত ডিম খাচ্ছি। আপনারা মনে করতে পারেন যে ডিম খাচ্ছে এত, এ তো অভাবী না। অরিজিনালি আমি অভাবী মানুষ, কষ্টের মানুষ, অশান্তির মানুষ, কিন্তু তারপর আমরা ডিম খাচ্ছি কী কারণে? যে আমাদের এক আপুর অনেক মুরগির ডিম পেড়েছে, তো এই ডিম কেনার মানুষ নেই, এই জন্য আমরা সবাই মিলে তারটা কিনে কিনে খেয়ে এই যে করাচ্ছি। তাই প্রতিদিন ডিম রান্না করছি। এখন আমি বেগুনের ভিতরে দুইটা দিয়ে রাখছি। আর তারপরে ডিমটা আমি অতিরিক্ত পছন্দ করি, অতিরিক্ত পছন্দ করি আমি ডিম, অল্প একটু না। বেগুনের ভিতর দিয়ে রেখে দিলে খাওয়া হবে। আর আমি তো একবারই অল্প ওই যাই রান্না করি একবারই রান্না করে রেখে দিই, সারাদিন এই রান্না রান্না আমার ভালো লাগে না। এখন রান্না করে রাখবো আর সারাদিন চলবে, আর রান্না বান্নার কাছে যাইনি আমি, কিছু না থাকলেও রান্না করি না। গোশটা বসাই দেবো, এর ভিতরে ঢেলে দেবো গোশগুলো। ওইভাবে ধোয়া হয়নি, ধুয়ে নিয়ে আসি আমি। এটা হালকা একটু শুকালে পারে রসটা, পরে চুলাটা বন্ধ করে দেব। আমার আবার রুটির সঙ্গে সবজি, ভাতের সঙ্গে সবজি একটু হালকা একটু গোশ থাকলে ভালোই লাগে খেতে। আর শুধু সবজিও ভালো লাগে না, শুধু মানে খালি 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 গোশ রান্না করলেও আমার ভালো লাগে না। সবজি রান্না করবো ওই গোশের সঙ্গে। ডিম সব তরকারির ভিতরেই এইভাবে নেড়ে দেওয়া যায়, সব তরকারিতে এইভাবে খাওয়া যায়, সমস্যা হয় না। এই যে আমি গোশটা বসাই দিয়েছি, একটু ভাপ বেড়াচ্ছে, ভিডিও এই জন্য কেমন যেন লাগছে। আর এমনিও আমার ফোন ভালো না, তাই জন্য ভিডিও ভালো লাগে না দেখতে। আমি রাইস কুকারে রান্না করে খুবই আরাম পেয়ে গেছি, এই জন্য আমার কড়ার ভিতরে রান্নাই করতে মন চায় না। এই কড়ার ভিতরে রান্না করলে খালি তেল ছুটে ছুটে চারিদিকে এই যে চুলার এগুলো সব তেল হয়ে যায়। আর তেলের জিনিস না রান্না করলে চুলাতে কোনো কিছুই হয় না, সুন্দর মতোই থাকে।
এই সাইড করে যদি পুরা তেল হয়ে যায় এর ভিতরে তরকারি রান্না করলে, গোশের তরকারি কিংবা মাছের তরকারি রান্না করলে, আর কোনো তরকারিতে না। আর এই জন্যে আমি রাইস কুকারে রান্না করে খুবই আরাম পেয়ে গেছি, অভ্যাস হয়ে গেছে এখন। এখন তো চুলা যে গ্যাস কিনেছি তাও রান্না করতে ভালো লাগছে না, মনে হচ্ছে এটাই রান্না করি। এই যে আমি একটু ঢেকে দেবো, হলুদ মনে হচ্ছে হালকা একটু কম হয়েছে। আমার রাজার খুব গরম লাগছে সকালবেলা করে, আমি বুঝতে পারলাম। এই জন্যে এই ওড়নাটা ভিজাই নিয়ে সেখানে রেখে দিয়েছি, এই শুয়ে আছে আমার ছেলে। বাচ্চার ওটাও ইয়ে করে নিয়ে এসেছে, ওড়নাটাও ভেজা নিয়ে এসেছে। বাচ্চা আবার সরাইয়ে রেখে বসেছে। ও একটু মানে ভেজা জিনিস দেখলে বাচ্চা খুব ভয় পায়, আর রাজা ভেজাটা দেখলে পর তারপর এসে একদম ঘুম শুরু করে দেবে। কালকে আমাদের ওপরের আন্টিরা আম দিয়ে গিয়েছিল, আমগুলো এত নরম, মানে ওপরে নরম না, ওপরে তো খুব শক্ত লাগছে, দেখতেও ভালো লাগছে, কিন্তু ভিতরে নরম নরম লাগছে, আমি ভালো লাগলো না খেতে। আমি আবার শক্তটা খেতে পছন্দ করি, আবার কলাটাও তো ভেদরা। প্রায় হয়ে গেছে। বেগুন ঘন্ট কিন্তু যত শুকনা হবে ততই ভালো লাগবে। আমি কয়েকদিন শুকনা করতে পারছি না, গ্যাসে রান্না করলে খুব শুকনা শুকনা হয় বেগুন ঘন্ট, আর এগুলো তো শুকনা হতে চায় না ভালো। তরকারিগুলো এবার ঢাইলে নিই আর গোশটা রান্না করে নিই। রসটা হলে হয়ে যাবে ভিডিও। ওরে বাবারে কি গরম পানি পড়লো আর উঠে। আমার রান্না তখন হয়ে যেত, কারেন্ট অফ হয়ে গেছিলো, তাই রান্না এখন হয়নি। খালি কারেন্ট অফ হয়।
ঝড়মড় ওঠে খালি কারেন্ট। আমার রান্না শেষ, চুলাটা বন্ধ করে দেবো। আমি আরেকটু পোড়া পোড়া করি, কিন্তু আজকে করব না। আজকে একটু রুটি খাবে তো যেতে, এই জন্য আর করবো না। কারণ রুটি খেলে ও একটু মানে তেল তেল না থাকলে ভাল লাগে না, বলে যে আম্মু এটা খেতে ভাল লাগে না। সকাল থেকে 50 বার কারেন্ট অফ হলো। এত পরিমাণ কারেন্ট অফ হচ্ছে আজকে যে আমার ছেলেটাকে একটু ইয়ে করে দেখাবো। ওই আমার জানে তো, আমার জানতে তো দেখো তো রাজা, অন্ধকার লাগছে না, অন্ধকার লাগছে না? ওরে বাবা বাবা, ছেলে হেবি রাগে আছে হেবি। ওরে বাবা বাবা, কারেন্ট অফ হয়ে যাচ্ছে, কারেন্ট অফ হয়ে যাচ্ছে বাবা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমার সোনা বাচ্চু, কারেন্ট অফ হলে ভাল লাগে জ্যোতিরানী বলো? হ্যাঁ, তুমি আবার আমাকে গোসল করতে বলছো, দ্যাটটা গোসল করবো না আমি।